বিষয়টা হইলো, এক প্রবাসী বাইরে দালাল চক্র পেয়েছিল। দালাল চক্র বলতে উনি বর্তমানে থাইল্যান্ড আছে, মালয়েশিয়া যাওয়ার পথে। হুম বিষয় যাওয়ার পরে ওনাকে মানে অনেক টর্চার করতেছে। যে ওই এখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। পরে এই ভাইটার বাড়ি হইল কক্সবাজার, ঠিক আছে? তো ওই ভাইয়াটার নাম হলো হেলাল উদ্দিন বাবু ভাই। ওই হেলাল উদ্দিন বাবু ভাই বিপদে পড়ছে, মানে থাইল্যান্ডে বিপদে পড়ছে, থাইল্যান্ডের দালালদের হাতে বিপদে পড়ছে। তো বিপদে পড়ার পরে দালালদের বিপদে পড়ে উনি দালাল চক্রে পড়ে দালালের চক্রে পড়ে উনি এখন মালয়েশিয়া যাওয়ার পথে ওনাকে দালাল চক্রে পেয়ে ফেলাইছিল। ওনার তিন লাখ টাকা প্রথম চাইছিল, সাড়ে তিন লাখ টাকা দিচ্ছে। দেওয়ার পরে উনি বলতেছে উনি বলতেছে ভাই আমার কাছে তো আর কোনো টাকা নাই, তো টাকা যা ছিল আপনার দিয়ে ফেলেছি, টাকা তো সব দিয়ে ফেলেছি, টাকা দিয়ে ফেলেছি। পরে ওনাকে অনেক মার মারছে ভাই, অনেক মার মারছে হেলাল উদ্দিন বাইরে। মানে প্রথম মায়ানমারে পুলিশে, মায়ানমারের দালালের কাছে ছিল, মায়ানমারের দালালে আবার ওই ওখানকার ইয়ের দালালের কাছে দিয়ে দিছে, মানে মালয়েশিয়ার তার পথে ওই দালালের কাছে দিয়ে দিছে। দেওয়া দেওয়ার পরে ওই হেলাল উদ্দিন বাবু বাইরে ওখানে দিয়ে দিছে। আর কি মাইর দিছে রে ভাই, এই পুরা এই সাইড পচাই লাইছে ভাই, বাইরেতে বেরিতে ভাই।
পরে ওনাকে ওনার যে বিটা বাড়ি ছিল, প্রথম কি করে টাকা দিছে, প্রথম সাড়ে তিন লাখ টাকা দিছে। এখন দালালরা আরো টাকা চাইতেছে, এখন দালালরা আরো টাকা চাইতেছে। তো ওনার কাছে তো এত টাকা দেওয়া সম্ভব না। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা কমেন্ট করবেন। পরে অহন মায়ানমারের দালালের কাছে ছিল এতদিন, অহনও আছে। হুম, মায়ানমারের দালাল কাছে আছিল, অহন আছে হইলো থাইল্যান্ডের আছে দালাল কাছে। মায়ানমারের দালালরা ইয়াদের কাছে পৌঁছে দিছে, থাইল্যান্ডের কাছে দিয়ে দিছে। অহন ওনার মালয়েশিয়া যাওয়ার পথে ওনার দালাল চক্রে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওনাকে যে মাইর দিছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। তো উনি আমার এক বন্ধুর মানে খুব কাছের লোক, উনি ভিডিও করছে, তো ভিডিওটা আমি দেখছি। দেখার পরে আমি ওর কাছে খুব খারাপ লাগছে। ওনার নাম হলো হেলাল উদ্দিন বাবু ভাই। তো ওনার পরিবারে যে একটা ঈদ গেল, মানে রোজার একটা ঈদ গেছে, ওনার পরিবারে একটা ইও কিনতে পারে না, মানে একটা আসবাবপত্র কিনতে পারে না। মানে পোলাপান দুইটা, একটা মেয়ে একটা ছেলে, ওনার ওয়াইফে জানি একটা পোশাক কিনা দিবে, এই জিনিসটা কিনে দিতে পারে না। পরে যে এইটা ছিল তিন সাড়ে তিন লাখ টাকা দিছে, দেওয়ার পরে অহন বলতেছে আরো সাড়ে তিন লাখ টাকা লাগবে, নাইলে ওনারা মেরে ফেলাম, এরকম কথা বলছে, এরকম কথা বলছে, নাইলে ওনারা মেরে ফেলাম, এগুলা কথা। পরে ওনার যে একটা ই ছিল, এলাকার লোকজনে অনেক টাকা পয়সা দিচ্ছে, প্রায় আশেপাশের লোকজনের থেকে, মানে আশেপাশের লোকজনের থেকে একটা হেল্প পাইছে। হেল্প বলতে ওই লোকজনে মানে আর্থিকভাবে হেল্প করছে। হেল্প করার পরে আর্থিকভাবে হেল্প করছে, মানে উনি জানি একটা মানে ওনার পোলা পাই পোলাপান জানি একটা মানে ই কিনে দিবে, সেই জিনিসটা নাই ওনার কাছে, মানে সেই টাকাটা নাই ওনার পোলাপান জানি একটা জিনিসপাতি কিনে দিবে, মানে একটা কাপড় জানি কিনে দিবে ওনার পোলাপান রে, সেই ইটা নাই।
পরে ওনার যে ঘরের যে ঘর যে মানে যে ঘরে থাকতো অনেক ভাঙ্গাচোরা ভাই, দেখছেন ভিডিওটা, ভাঙ্গাচোরা তো। পরে বলতেছে এই ঘরটা মানে আমাদের দেশে বলা হয় বন্ধক রেখে টাকা নেয় না, তো বন্ধক রেখে ওনার টাকাটা বন্ধক রেখে ওনার ইয়েরে দিছে, মানে ওই দালাল রে সাড়ে তিন লাখ টাকা বন্ধক রেখে দিছে। আগে তো তিন লাখ টাকা দিছে, আবার আরো সাড়ে তিন লাখ টাকা দিছে। মানে এই সাড়ে তিন লাখ হলো তিন লাখ পঞ্চাশ হাজার হইলো, ওই পঞ্চাশ হাজার হইলো ওনার চিকিৎসার লেগা, আর তিন লাখ হইলো দালালদের হাতে দেওয়ার লেগে। তাহলে বোঝেন আল্লাহ ওনার কত কষ্ট আছে ভাই। মানে উনি এই হেলাল উদ্দিন ভাই মানে কি বলবো, বলার আর ভাষা নেই। পরে আমিও কিছু এবিলিটি মানে কয়েকজনের থেকে এই করে হাজার দুই হাজার টাকা মাইনাস করে দিছি, মানে ওনার ফ্যামিলিগতভাবে যেমন বাজার সাজাই করতে পারে, চলতে ফিরতে পারে। আরো অনেক লোকের টাকা পয়সা দিচ্ছে মানে ওনার ফ্যামিলিগত চলার লেগে। তো এই বিষয়টা হলো কি, আমরা মানুষ দালালটারে বেশি বিশ্বাস করি। এই দালালে আজকে ওনার হেলাল উদ্দিন হেলাল ভাইয়ের পরিবারটারে আজকে ধ্বংস করে ফেলাইছে ভাই। আজকে উনি যদি মালয়েশিয়া থাকতো ভাই, মানে ওনার ওনার যে পয়পোলাফান দুইটা মনে হয় সাড়ে তিন বছর বা না আর বেশি হবে বয়স, পাঁচ ছয় বছর হইব বয়স, বয়স পাঁচ ছয় বছর হইব। পরে বললো উনি জানি একটা কাপড় কিনা দিব ঈদের দিন, সে নতুন জামা কিনা দিতে পারে না ঈদের দিন। আমরা তো ঈদের দিন ঠিকই নতুন জামা কিনছি ভাই। তো অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন বলে কে কোথা থেকে দেখতেছেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো ওনার জন্য খুব কষ্ট লাগলো বিষয়টা। তো ওনার জন্য ওনাদের এলাকার অত্র এলাকার যা আছে সব লোক ওনাদেরকে হেল্প করছে, ওনারা হেল্প করতেছে। আশেপাশের লোকজন দেশ এবং প্রবাস থেকে অবশ্য অনেক লোকেরা ওনারে হেল্প করতেছে। অনেক প্রবাসী ভাই টাকা দিচ্ছে। প্রায় আমাদের আমরা ওনাদের নিয়ে একটা লাইভ করছিলাম ওই বন্ধুর পেজে, আমি একটা মানে ওই ভিডিওতে কথা বলছিলাম, বলার পরে ওই পেজে থেকে আমাদের ইয়ে আমাকে মানে আমাকে সর্বমোট ওই পেজের থেকে আটত্রিশ হাজার টাকা উঠছে। আটত্রিশ হাজার টাকা হেলাল উদ্দিন হেলাল উদ্দিন ভাইয়ের বউয়ের ওয়াইফের কাছে দেওয়া হয়েছে। ওনার ওয়াইফের কাছে দেওয়ার পরে ওনার বোঝাই দিছি আমার, আমরা আমাদের লোকে মানে আমার বন্ধু বোঝাই দিছে, মানে ভিডিও করার পরে আমরা সবার কাছে বলছি ভাই ওনাকে কিছু হেল্প করতে হবে। উনি যে পলিথিনের ঘরের ভিতরে থাকে, এই ঘরটা বন্ধক রাইখা বন্ধক রাইখা তারপরে টাকা দিছে ভাই। কি ভাই, কি একটা মর্মান্তিক একটা বিষয়, কি বলবো ভাই। আজকে আমার ঘরে বাজার আছে, ওনার ঘরে বাজার নাই ভাই। অবশ্যই কে কোথান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন।
তো আমি আপনাদেরকে দেখাইতেছি ছবিটা, দেখেন কি করছে। এই যে স্ক্রিনে দেখা যাইতেছে, এই যে লোকটারে দেখেন ভাই কি করছে। এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন ওনারে মাইরা দেখেন কি অবস্থা করছে ভাই। এই যে এই যে এই যে দেখেন ওনারে, এই দেখেন কি মাইরটা দিছে রে ভাই। এই যে এই দেখেন ওনারে ফালাই রাখছে, মানে উনি এক জায়গায় বসে আছে। আর এটা হলো ওনার আগের ছবি, প্রবাসে যাওয়ার আগের ছবি। এই যে দেখেন ওটা ব্লার করা দেওয়া তো, মানে ওইভাবে দেখানো যাবে না। দেখেন কি অবস্থা ওনার বর্তমান। এই যে দেখেন, মানে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন ভাই। এই লোকটার জন্য আমরা একটা লাইভ করছিলাম। এই যে দেখেন, আমার কাছে আরো ক্লিয়ার ছবি আছে, মানে ওইভাবে দেখানো যাবে না, এইভাবে দেখাইতে হবে। এই যে দেখেন, দেখেন ওনারা দালালরা মাইরা কি করছে ভাই দেখেন। এই যে মানে বিষয়টা আমি বলি, ওনার যে এই সাইডটা আছে না, এই সাইডটা এখানে ঘা ধরে গেছে। ঘা ধরে যাওয়ার পরে মানে এখানে এখান থেকে এতটুক ওনার ঘা হয়ে গেছে। আর এই সাইড মানে ধরেন অর্ধেক এখান থেকে মানে টিস্যু গুলো আছে না, মাংসের যে টিস্যু গুলো, এটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার পরে উনি ওনারে কোনো মানে আমরা যেরকম ব্যান্ডেজ করে রাখি না, যে কোনো একটা ডাক্তারের কাছে যাই একটা ব্যান্ডেজ করে রাখি না, উনি কোনো ব্যান্ডেজ করতে পারতেছে না। পরে এই সাইডটা ঘা হয়ে গেছে। ঘা হয়ে যাওয়ার পরে ওনাকে মানে এইভাবে রাখছে। পরে আমি ভিডিওটা আমি ছবিটা দেখছি, দেখার পরে আমার কাছে খুব খারাপ লাগছে। বলে কি লেগে আমরা প্রবাস দিনে যাই ভাই, প্রবাসের কাছে প্রবাসে যাই। তো সবাই হেলাল উদ্দিন হেলাল ভাইয়ের জন্য দোয়া করবেন ভাই। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বলে ভাই আমি অমুকখান থেকে দেখতেছি ভিডিওটা। আর ওনার বাড়ি হইলো মানে চট্টগ্রাম চকরিয়া, মানে ওনার বাড়ি হলো কক্সবাজার ধরতে গেলে কক্সবাজার পাঁচ নং ওয়ার্ড। হ্যাঁ, উনি ওখান থেকে মানে আমার এক বন্ধু ভিডিওটা করছিল। বন্ধু ভিডিওটা করার পরে মানে আমি ভিডিওটা দেখছি, দেখার পরে আমার কাছে খুব খারাপ লাগছে। ওনার যে ঘরে যে যে ঘরে যে ঘরে থাকতো উনি হেলাল উদ্দিন হেলাল ভাই, এই ঘরটা বন্ধক রেখে ওনারা সাড়ে তিন লাখ টাকা দিচ্ছে। তারপরেও এখন আরো সাড়ে তিন লাখ টাকা চাচ্ছে, মানে ইয়ার ইয়ার দালালরা। তাহলে উনি কত মানে বিপদে আছে বোঝেন আল্লাহ।
মায়ানমারের দালালদের তো দিছেই, ওখানে আবার ওখানকার দালালদেরকে দিতে হবে। মালয়েশিয়া তো যাইতেই পারে না উনি, মালয়েশিয়া দিবে কিভাবে? আর এত টাকা তো ওনার কাছে নাই। এই দেখেন আমার কাছে ভয়েস আছে, শুনতে পারবেন। হুম
আমার তিন মেয়ে ছেলে বেশি অসহায় আছে, মানে বেশি হস্ত আছে, বিয়ে বন্ধ দু তিন লাখ টাকা দিয়ে ফেলাই।
হুম শুনেন,
তিন লাখ টাকা পরিবার তো লইয়ে লনের পরে আরো দিয়ে মালয়েশিয়া ভাড়া দিয়ে প্রবাস থেকে যারা প্রবাস আছেন সবাইকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমি অনুরোধ করতেছি যে যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে এই পরিবারটাকে বাঁচান এবং হেলালুদ্দিন বাবুলকে বাঁচার জন্য আমি সবার কাছে আকুল আবেদন জানাই। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এই যে ঘরটা দেখতেছেন না, এই যে ঘরটা, এটা এই হেলাল উদ্দিন হেলাল ভাইয়ের ঘর ছিল।
আজকে আমরা চলে আসছি সেই মালয়েশিয়ান প্রবাসী যিনি এখন বর্তমানে থাইল্যান্ড অবস্থান করতেছে।
এই যে পাশে যে ছাপড়া ঘরটা দেখতেছেন, এটা হেলাল উদ্দিন, মানে পলিথিনে যে ঘর,
ওনার নাম হচ্ছে হেলালুদ্দিন বাবুল। হেলালুদ্দিন বাবুল।
হেলাল উদ্দিন বাবু,
বাবু বড় ছেলে শাহাদু মিয়া।
আর ওনার ওনার পিতার নাম শাহু মিয়া।
জি।
হেলালুদ্দিন বাবুল আর ওনার পিতার নাম হচ্ছে শাহু মিয়া। উনি এখন পাঁচ নম্বর পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। হ্যাঁ, পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তবে যাওয়ার পথে কিছুদিন মায়ানমার ছিল না?
হ্যাঁ,
মানে মালয়েশিয়া যাওয়ার পথে দালাল চক্রের হাতে পড়ে গেছে,
তিন লক্ষ টাকা কে হয়েছে।
হ্যাঁ, কিছুদিন আগে মায়ানমারে ছিল, মালয়েশিয়া যাওয়ার পথে।
মানে মায়ানমার
এরপরে আবার এখন বর্তমানে কোথায় আছে?
কারেন্ট।
বর্তমানে এখন আছে উনি থাইল্যান্ড। এই থাইল্যান্ডে এই
থাইল্যান্ডের দালালের চক্রে পড়ে গেছে। তো অবশ্যই বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আমার যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে তাহলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আর আপনারা যে কোনো কাজ করবেন সাবধানে করবেন ভাই, আগে পিছের চিন্তাটা করবেন, বলে আমি জানি প্রবাসে যাব, ঠিক আছে? এই যে বাইরে ভিডিওটা তো দেখাইতে পারছি না আপনাদেরকে, অবশ্যই মানে আমি আবার ইচ্ছা করলে দেখাইতে পারবো। এই দেখেন, এই যে ওনার যে ঘরটা, এই দেখেন ওই যে পাশে চাপড়া ঘরটা, এটার বন্ধক রেখে উনি সাড়ে তিন লাখ টাকা বন্ধক রেখে এই ঘরটা দিচ্ছে, সাড়ে তিন লাখ টাকা বন্ধক রেখে টাকাগুলো দিচ্ছে। দেখেন মালয়েশিয়া যাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, এই যে ঘরটা দেখতেছেন না, এই যে ঘরটা বন্ধক রেখে সাড়ে তিন লাখ টাকা দিচ্ছে। দেওয়ার পরে ওদের মন ভরে নাই, ওদের নাকি আরো টাকা লাগবে। আর এই দেখেন, এই যে এই লোকটারে দেখেন, এই যে এই যে ছবিটা দেখছেন, এই যে ওনার কিভাবে কি মারছে।
মানে অনেক মারধর করছে ভাই, অনেক টর্চার করছে। বলে বাংলাদেশে ফোন কর, তোর গার্জিয়ানরে ফোন কর, জায়গা বেচা টিয়া দিতে কর। অনেক গরিব ফ্যামিলিটা ভাই, আমি তো দেখছি, মানে আমি এইভাবেও দেখছি ভিডিও কলে, আমার বন্ধুরে ভিডিও কল করছিলাম, পরে আমি দেখছি বলে উনি কিরকম। আমি দেখার পরে আমার কাছে খুব খারাপ লাগছে জিনিসটা। আহারে, তো উনি মানে কার মার সন্তান, এই অবস্থা। আজকে আমিও তো ইচ্ছা করলে বিপদে পড়তে পারতাম, ঠিক না? কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানান। অনেক প্রবাসী ভাই আছে ভাই, অনেক কষ্ট করে ভাই, মাথা ঘাম পায়ে পালাইয়া তারপরে টাকা মানে টাকার মুখ দেখে ভাই। তাই আমরা কিন্তু বুঝি না মানে টাকাটা কি জিনিস। হুম, টাকাটারে মানে যখন সন্তানের কাছে পাঠায় টাকাটা সন্তানে উড়াই ফেলা, আমরা এই জিনিসটা খেয়াল করি না। হুম, তো এই অনেক রোদ্রে পুইরা কাজ করে অনেক মানুষ আছে। কি রোদে ভাই, মনে হয় পঞ্চাশ ষাট ডিগ্রি রোদ হয়। বাইরের দেশে তো এমনি রোদের তাপমাত্রা বেশি, বাইরের দেশে তো এমনি রোদের তাপমাত্রা বেশি। আমাকে বাংলাদেশে যদি হয় আটচল্লিশ হয়, বাইরে হয়ে যাবো পঞ্চান্ন, এরকম পঞ্চান্ন সাতান্ন আটান্ন এরকম। তো অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। হুম, তো হেলাল উদ্দিন হেলাল ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে ভাই। সকলকে যেমন আল্লাহ বুঝদার দান করে ভাই।
অনেক মানে সেদিন একটা ইয়া দেখলাম, এক প্রবাসী বলতেছে ভাই আজকে মানে আঠারো ঘন্টা ডিউটি করি, তারপরও মানে খাবার সময় মানে খানা খাওয়ার সময়টা পায় না ভাই, তারপরও ইয়া মালিক দমকা দমকি করে। কি বলবো ভাই, মানে প্রবাসী যে একটা কষ্ট, প্রবাসী বলতে একটা যন্ত্রণা রে ভাই। গরিব না হইলে কি গরিবের ব্যথা বোঝন যায় ভাই? তো অবশ্যই কে কোথান থেকে দেখতেছেন ভিডিওটা কমেন্ট করে জানান। আমার সাউন্ড কোয়ালিটি কি ভালো শোনা যাচ্ছে না একটু একটু জানাবেন। হুম হ্যাঁ, দিনই একটা ভিডিও দেখলাম কুমিল্লা চাঁদপুরে এক মসজিদের মানে মাইকের থেকে ধরে সব চুরি করে নিয়ে গেছে মানুষ। আহ, কি দুনিয়া রে, সব আফসোস লাগে মাঝে মাঝে। আহ, তো এই আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক এবং শেয়ার করে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিবেন। তো আবার নিজের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন অবশ্যই, এবং আর আমার ভিডিওটা দেখবেন বেশি বেশি করে, আর আমাকে সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে সময় নষ্ট করার জন্যে।